আসসালামু আলাইকুম, আমি সাকিব ফ্রম বাসাবো পেট গ্যালারী। আপনাদের নিয়ে আসে তিনটা পার্সিয়ান ক্যাট। তিনটা পার্সিয়ান ক্যাটের ভিতরে একটা হলো গুলুমুলু ডলফিসের বাচ্চা, ট্রিপল কোটের, একদম অরিজিনাল ট্রেডিশনাল পার্সিয়ান ক্যাট। যারা নিতে চান, যাদের বাজেট অনেক হাই, তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যাদের কম বাজেট তারা যোগাযোগ করবেন না। এটা পার পিস দশ হাজার টাকা করে দেওয়া যাবে, পার পিস দশ হাজার টাকা পিস। এছাড়াও আরেকটা আছে, হ্যাঁ, এলো কফি কালার, অনেকে জিঞ্জার কালার বলে, ফুল ট্রিপল কোটের। লোমটা দেখা যায় ভালো করে, ফুল ট্রিপল কোটের ডল ফেসের বাচ্চা। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন বাসাবো পেট গ্যালারিতে, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। মাত্র দশ হাজার টাকা পিস। এছাড়াও রয়েছে আমাদের কাছে এই একটা, ও অনেক লুতুপুতু বাচ্চা, এটার দাম বারো হাজার টাকা, ফুললি ট্রিপল কোটের পার্সিয়ান ক্যাট ডলফেস, মাত্র বারো হাজার টাকা। সো এগুলো নিতে চলে আসতে হবে কদমতলা ব্রিজের সাথে বাসাবো পেট গ্যালারিতে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপে। আমাদের কাছে আরো অনেক সংখ্যক বিড়াল আছে, যারা যোগাযোগ করতে পারবেন তারা দোকানে এসে যদি আসেন তাহলে একটা গিফট আছে তাদের জন্য। যারা অনলাইন দিয়েছেন তাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে, ঢাকার আশেপাশে হোম ডেলিভারি।